ইসলাম কি? ইসলাম হচ্ছে একটা জীবন ব্যবস্থা। আমরা হয়তো ইসলাম বলতে একটি ধর্মের নাম জেনে এসেছি। ইসলাম মূলত একটি জীবন ব্যবস্থার নাম। এরকম আরও কিছু জীবন ব্যবস্থা আছে, যেমন ধর্মনিরপেক্ষতা বা সেকুলারিজম, মানবতাবাদ বা হিউম্যানিজম, এরকম ইত্যাদি। জীবন ব্যবস্থা শব্দটি আরবিতে দিন বলা হয়। যদি আপনাকে জিজ্ঞেস করা হয় আপনার দিন কি, এর উত্তর হতে পারে আমার দিন হচ্ছে সেকুলারিজম বা নাস্তিকতা, আমার দিন হচ্ছে মানবতাবাদ, আমি নিজের ইচ্ছা মতো চলি বা নিজের কাছে যেটা সঠিক মনে হয় সেটাই করি এবং এটাই আমার জীবন ব্যবস্থা। তবে মুসলিমদের উত্তর হচ্ছে আমার দিন ইসলাম, আল্লাহ যেভাবে বলেন সেভাবেই আমরা চলি। কিছু মানুষ মনে মনে অনেক চিন্তা ও গবেষণা করেছে আমাদের জীবন কিভাবে পরিচালনা করতে হবে, কিভাবে আমাদের চলতে হবে, এই সব বিষয়ে গবেষণা করে তারা বই লিখেছে। তারা অনেক বড় বড় দার্শনিক নামে বিশ্বে পরিচিত হয়েছে। বর্তমানে অনেক দেশ তাদের মতামত অনুসরণ করে, সেগুলো এক একটা জীবন ব্যবস্থা। তবে তা আল্লাহর দেওয়া জীবন ব্যবস্থা নয়, এগুলো মানুষের বানানো জীবন ব্যবস্থা। আমরা মুসলিমরা আল্লাহর দেওয়া জীবন ব্যবস্থা বা দিনের অনুসরণ করি। আল্লাহ তাআলা এই জীবন ব্যবস্থার নাম দিয়েছেন ইসলাম। আচ্ছা, এবার তাহলে ইসলাম এই শব্দটার অর্থ কি? আমরা ছোটবেলা থেকে জেনে এসেছি যে ইসলাম শব্দের অর্থ হচ্ছে শান্তি। এই কথাটা ভাই আংশিক সত্য। মূলত ইসলাম শব্দের প্রকৃত অর্থ হচ্ছে আত্মসমর্পণ বা সারেন্ডার করা, সাবমিট করা, মানে আল্লাহর কাছে নিজেকে সম্পূর্ণভাবে সারেন্ডার করা বা আত্মসমর্পণ করা, আল্লাহর ইচ্ছার কাছে নিজেকে বিসর্জন দেওয়া এবং সবকিছু তার নির্দেশ মতো মেনে চলা। ব্যক্তিগত অনিচ্ছা থাকা সত্ত্বেও আল্লাহর ইচ্ছায় আল্লাহর নিকট আত্মসমর্পণ করতে হবে। এমনকি আল্লাহর ইবাদত যে আমরা করি, আল্লাহর ইবাদত করতেও আল্লাহর নিয়ম মতো হতে হবে, নিজের মন গড়া নিয়মে করা যাবে না। মানুষ তার জীবনের প্রত্যেকটা কাজ, খাওয়া, পড়া, ঘুমানো, বিয়ে, ব্যবসা, আইন, শাসন, সন্তান, টয়লেট করা, দেশ পরিচালনা করা, অর্থনীতি, রাজনীতি, যুদ্ধ, জন্ম থেকে মৃত্যু পর্যন্ত মোট কথা যত রকমের কাজ আছে, যত রকমের কাজ থাকতে পারে, প্রতিটা কাজ আল্লাহর নিয়ম মেনে করাই হচ্ছে একটি জীবন ব্যবস্থা বা দিন। আর এই জীবন ব্যবস্থার নাম হচ্ছে গিয়ে ইসলাম। কবরে যে তিনটা প্রশ্ন করা হবে বলা হয়, কবরের তিনটা প্রশ্নের একটা হচ্ছে গিয়ে মা দিনুকা, মানে তোমার জীবন ব্যবস্থা কি ছিল? এর উত্তর হচ্ছে গিয়ে আমার জীবন ব্যবস্থা ছিল ইসলাম, আমার দিন ছিল ইসলাম। আলহামদুলিল্লাহ, আজকের ভিডিও থেকে আমরা জানতে পারলাম ইসলাম হচ্ছে আমাদের সৃষ্টিকর্তা মহান আল্লাহর দেওয়া একটি জীবন ব্যবস্থার নাম এবং এই জীবন ব্যবস্থা ইসলাম শব্দের অর্থ হচ্ছে গিয়ে আত্মসমর্পণ করা। আল্লাহর কাছে পরিপূর্ণভাবে আত্মসমর্পণের মাধ্যমে আমাদের অন্তরে শান্তি আসে এবং পৃথিবীতে শান্তি প্রতিষ্ঠিত হয়। By submitting one's will to the will of God, you will find the inner peace.